বড় লোকেরা তো সবজি খা'য় না, ওরা তো মাছ মাংসই খায়।
গরিব মানুষের জন্য আপনার সবজি খাওয়াটাই তাপ ব্যাপার।
বাজারের দাম তো আসলেই বেশি।
কাস্টমারের যদি ফিরিয়ে দেয় এরপর বলবে কাস্টমার কষ্ট হয়।
প্রতি বছর শীতের মাঝামাঝি ও শেষ সময়ে শাকসবজির দাম সাধারণ মানুষের হাতের নাগালে থাকলেও এবারের মৌসুমে এমনটা হয়নি। পুরো শীতকাল জুড়েই ফুলকপি, শিম, বেগুন, আলু, টমেটো, গাজর, মিষ্টি কুমড়া, লাউ, মূলা সহ বিভিন্ন শাকসবজির দাম ছিল অনেকের নাগালের বাইরে। কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে এইসব শাকসবজির দাম। মঙ্গলবার feni পৌর হকার্স মার্কেটের সবজির বাজারে কুমড়া, শসা, কফি, বরবটি বিক্রি হচ্ছে 30 টাকা করে। টমেটো, আলু, কাঁকরোল, শসিন্দা, বেগুন বিক্রি হচ্ছে 50 টাকা করে। এছাড়া 70 টাকা পটল এবং কাঁচামরিচের কেজি বিক্রি হচ্ছে 200 টাকা করে। করলা 60, গাজরের দামও অনেকটা বাড়তি। এমন দামেও অনেক উদ্বেগ ক্রেতারা, বিক্রেতারাও বলছে এর থেকে কম দামে বিক্রি তাদের পক্ষে সম্ভব নয়।
সবজির দাম বেশি, মোটামুটি আগের থেকে একটু কমছে আর কি। মজা নাই, কিন্তু তারপরেও দাম বেশি হলেও নিতে হইতেছে আমাদেরকে। হ্যাঁ, অনেক কষ্ট হয়ে যায়, অনেক হিসাব করি আসি বাজার করি, বুঝছো। এখন নিলাম বরবটি নিলাম, সবজি ইয়া নিলাম, শশা নিলাম, 30 টাকা শশার কেজি, তোমার নিচে 50 টাকা করে। এইভাবে আর কি সব কিছু মানে 5 টাকা 10 টাকা করে বেশি বেশি নিতে নিতে দেখি যে 5-6টা সবজি নিলে 100 টাকা বেশি চলে গেছে। গরিব বড় লোক সবার জন্য, বড় লোকেরা তো আর সবজি খা'য় না, ওরা তো মাছ মাংসই খায়।
গরিব মানুষের জন্য আপনার সবজি খাওয়াটাই তাপ ব্যাপার। গরুর মাংস তো খাওয়াই যায় না। বর্তমানে গরুর মাংসের দাম 900 টাকা। 900 টাকা তো দিন মজুরি খাইতে পারে না। আর এই সবজি এত পরিমাণ দাম, সামান্য 2 টাকার বিনিময়ে খাওয়া যায় না, অনেক দাম। মধ্যবিত্ত ফ্যামিলি এগুলো চলে না। এখন এই আপনার এই সামান্য আনলে 20 টাকা কেজি, এখন হইতে আপনার 50 টাকা কেজি, 80 টাকা কেজি মাঝে মাঝে হয়ে যায়। একটা গরিব মানুষ খাইতে পারে? অনেক কষ্ট হয়ে যায় ভাই।
বাজারের দাম তো আসলেই বেশি। এখন বরবটি নিচ্ছি 60 টাকা করে, তা অন্য সময় দেখা যায় আর বেশিও নিতে হয়। আজকে তারপরেও 60 টাকা করে নিতেছি।
কোরবানির সাথে তো সবসময় বাড়িয়ে যাবে এগুলা সবগুলা, পেঁয়াজ, রসুন, সবজি এগুলা তো সবগুলা ঈদে সান্দে। তারপর বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা, বৃষ্টি বাদল হইলে বৃষ্টি বাদলের সময়, তারপরে অনেক সময় দেখো যে খরায় যায়, এগুলা সবগুলো দাম বাড়িয়ে যায়। আমরা আসলে এখান থেকে ভোগান্তি ভোগতে হয়, এগুলা কিনতে অনেক কষ্ট হয়ে যায়। বা যারা নাকি আয় উন্নতি আছে তারা না ঠিকভাবে খানা পিনা ঠিকভাবে খাইতে পারে, আর যারা নাকি আয় উন্নতি নেই তারা না তো অনেক কষ্ট করে চলতেছে, অনেক কষ্ট করে চলতে পারে। হ্যাঁ, হিমশিম অবশ্য খাইতে হয়। বাজারে আসলে বিভিন্ন রকমের বিভিন্ন সবজি বিভিন্ন দাম, অনেক সময় কিনতে পারে, অনেক সময় কিনতে পারে না, অনেক সময় মানুষের অনেক কষ্ট হয়ে যায় ওগুলা বাজার করতে। আমরাও আসছি যে অনেক সময় বাজার করি, আমরাও অনেক অসুবিধা করে পড়ে যাই এগুলা বাজার করার টাইমে।
আগে যে জায়গায় 100 টাকা বরবটি ছিল এখন 40 টাকা বেচা হইতেছে। পটল ছিল 60-70 টাকা, এখন 30 টাকা 35 টাকা বেচা হইতেছে। আখটি 100 টাকা ছিল, এখন আখটি 50-60 টাকা বেচা হয়, ঠিক আছে। তিত করলা 50 টাকা, ঝিঙ্গা 40 টাকা, শসিন্দা 40 টাকা, ভেন্ডি 30 টাকা, সবজি একদম নিম্ন গতিতে নিয়ে আসছে এখন। সবজি শুধু মরিচের দামটা একটু বাড়তি। কাস্টমার বলবে, কাস্টমারের যদি ফিরিয়ে দেয় এরপর বলবে কাস্টমার কষ্ট হয়। গোস্ত 1 কেজি এরা 900 টাকা দিয়ে কিনে খাইলে সবজি 1 কেজি 5-10 টাকা দিয়ে কিনে খাইতে কষ্ট হয়। এদের আজীবনে এটা হবে।